আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। হে রাসূল, বুঝি নাই আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি নাই আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। আসসালামু আলাইকুম। ইমান মানি হুব্বে রাসুল। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আপনারা দেখরা, আজকে tenth of August twenty twenty five Sunday, always funday. আজকে আমার মায়ার জিরে লইয়া তোরা শপিং আপনার নেক্সো এবং আরও অন্যান্য শপও গেছিলাম আপনার গিলিয়ান রিচ। আপনারা লগে তোরা ভিউ শেয়ার করলাম। আপনারা দোয়াত ইয়াদ করবা। আর আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈদিনা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ইসলামর এশক আর মহব্বত আমরা দিলের মাঝে থাকতো। আমরা সর্বদা আল্লাহর নবীর শানো দুরূদ শরীফ পড়তাম, আর নমাজ তো এটা ম্যান্ডেটারি আছে, পড়তাম। অধ্যক্ষ আজকে শপিং ও নেক্সটের ভিতর আপনার ভেরি নাইস লিফটে আপনার উপরে উঠলাম। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আসলে বাচ্চান্তর যে কোনো খাইশ বাপ হিসাবে আবদার বাচ্চান্তরের সময় দিয়া পুরা করা, এটা মা বাপর লাগে একটা প্রাউডের বিষয়। আর এটা বাচ্চা যে কোনো বাচ্চা বড় হইলে এটা কি মনে রাখে যে আমার বাপে কইসলাম খোয়ার আগেও মারে লইয়া গেছে নাকি। প্রত্যেক বাচ্চান্তর আল্লাহ নেককার মালাইতা দোয়া করি, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।